নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে
আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে এলাম সোয়াবিনের একটি রেসিপি।
সোয়াবিনের এই রেসিপিটি থাকলে আর মাংসের দরকার হবে না।
আমরা তো চিলি চিকেন খেয়ে থাকি।
আর যারা চিকেন খায় না তাদের জন্যেই আজকের এই রেসিপিটা। এটির নাম হচ্ছে চিলি সোয়াবিন। তো বন্ধুরা, চিলি সোয়াবিন বানাতে প্রথমে আমি সোয়াবিনটা সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি।
খুব ভালো করে এখানে সোয়াবিনটা জল ঝরিয়ে নেবে। দেখো আমার একটা একটা হয়ে আসে সোয়াবিনগুলো।
ঠিক এইভাবেই তোমরা জল ঝরিয়ে নেবে সোয়াবিন থেকে। তারপর এই সোয়াবিনের মধ্যে আমি দিয়ে দেবো আদা, পেঁয়াজ, রসুনের পেস্ট। এটা আমি দু চামচ দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা ডিম। এই দেখো, এখানে আমি ডিমটি দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর আমি দিয়ে দেব দু চামচ কর্নফ্লাওয়ার। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণের লবণ। এরপর সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে সোয়াবিনের সাথে মিশিয়ে নেব। এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছিলাম, সেটা আমার ভিডিওটা করা হয়নি, তোমরা এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করবে।
এই সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে প্রায় আধ ঘন্টা মতো ম্যারিনেশন করে রাখবে। হাতের সময় কম থাকলে পনেরো মিনিটও রাখতে পারো। ওদিকে সোয়াবিনটা ম্যারিনেশন করতে দিয়ে আমি এখানে কিউব করে কেটে নিয়েছি একটা ক্যাপসিকাম, পেঁয়াজ, আর এখানে আমি টমেটোটা কিউব করে কেটেছি। এই টমেটোটা অপশনাল, আসলে দেখতে সৌন্দর্যের কারণে আমি এই টমেটোটা দিয়েছি। যেহেতু আমার কাছে লাল ক্যাপসিকাম ছিল না, তাই আমি এই টমেটোটাই কিউব করে কেটে নিয়েছি। তোমরা চাইলে ব্যবহার করতে পারো, আবার নাও ব্যবহার করতে পারো। তারপর কড়াইয়ে সাদা তেল দিয়ে কিউব করে কেটে রাখা সমস্ত উপকরণগুলো একে একে ভেজে নেব, হালকা ভেজে নেব। এই যে ফার্স্টে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, একদমই হালকা করে ভাজবো। এই দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। জাস্ট এরকম একটু লালচে দাগ ধরবে তখনই তুলে নেবে। পেঁয়াজটি তুলে নিয়ে তারপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো আমি খুব হালকা করে ভেজে নেব। এই যে আমার ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে। তারপর ঠিক একইভাবে টমেটোগুলোও ভেজে নেব। এখানে আমার সমস্ত উপকরণগুলো ভাজা হয়ে গেছে। তারপর আমি ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ম্যারিনেশন করে রাখা সোয়াবিনগুলো একে একে একটা একটা করে আমি ভেজে নেব। এই দেখো ঠিক এইভাবে তেলেতে ছাড়বে, ঠিক একটা একটা করে। প্রতিটা সোয়াবিন একটা একটা করে খুব সুন্দর ভাজা হবে তাতে। আর একবারে দিয়ে দিলে না সমস্তটা একটার সঙ্গে একটা লেগে যাবে। এই যে সোয়াবিনগুলো আমি দিয়ে ভালো করে এবার হালকা হাতে নাড়াচাড়া করে নেব। দাঁড়াও, এই দেখো হালকা হাতে নাড়াচাড়া করে নেবে। দেখেছো তো কি সুন্দর একটা একটা হয়ে আছে সোয়াবিনগুলো। বেশি ভাজা চলবে না, হালকা এরকম ফ্রাই করে নেবে। তারপর আমি একটা পাত্রে সোয়াবিনগুলো তুলে নেব। এইভাবে আমি
বাকি সোয়াবিনগুলোকেও ওই তেলের মধ্যে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, সমস্ত সোয়াবিনগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। তারপর আমি কড়াইয়ে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে একে একে দিয়ে দেবো গোটা গরম মশলা। এখানে আমি তিনটে লবঙ্গ আর সামান্য একটুখানি দারচিনি দিয়েছি। দিয়ে একটুখানি এটা গরম তেলে দিয়ে নাড়াচাড়া করে তারপরে আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেব আদা রসুন পেঁয়াজের পেস্টটা। এখানে আমি বলে রাখি, আমি এখানে চারটে পেঁয়াজ নিয়েছিলাম, তার মধ্যে দুটো পেঁয়াজ এখানে আমি গোটা ভেজে দিচ্ছি আর দুটো পেঁয়াজের পেস্ট তৈরি করেছি আদা রসুনের সঙ্গে।
এরপর দিয়ে দেবো আমাদের নিত্য প্রতিদিনের গুঁড়ো মশলাগুলো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চা চামচের একদম এক চামচ ধনে গুঁড়ো, চা চামচের এক চামচ জিরে গুঁড়ো আর চা চামচের এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব।
মশলাটা একটু কষানো হয়ে এলে তারপর দিয়ে দেবো দুটো কেটে রাখা টমেটো। টমেটোগুলো বেশি বড় নয়, মাঝারি সাইজের টমেটো বলে আমি এখানে দুটো টমেটো ইউজ করেছি।
টমেটোটা দিয়ে খুব ভালো করে একটি মশলাটি কষিয়ে নেব।
যারা চিকেন খায় না তারা তো চিলি চিকেনও খেতে পারবে না, তা আর মন খারাপ করার কোনো দরকার নেই। তারা এই চিলি সোয়াবিনের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতেই পারে। অসাধারণ লাগবে এই চিলি সোয়াবিন। চিলি চিকেনকেও হার মানাবে এই চিলি সোয়াবিন। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো।
এই দেখো, এখানে আমার মশলাটি কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব ওই ভেজে রাখা সোয়াবিনগুলো।
এবার এই সোয়াবিনের সাথে মশলাটি আবারও একটু ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করিয়ে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো এই দেখো, আমার এখানে ভালো করে মশলাটি কষানো হয়ে গেছে। আর এখানে এরপরে আমি দিয়ে দেব জল।
জলটা আমি খুব বেশি দেব না, একটু কারি কারি পাড়া হবে তো মাখা মাখা, তাই জলটা একদমই সামান্য পরিমাণে জলটা ব্যবহার করব। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এটা একটু ফুটতে দেবো। ততক্ষণ আমি এখানে রেডি করে নেব আরেকটি সিক্রেট মশলা। কিছুই নয়, একটু ঠান্ডা জলের মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, নিয়ে এটি গুলে নিয়েছি। এটি কিন্তু আমুল দুধ নয়, এটি কর্নফ্লাওয়ার। এটিকে আমি দিয়ে দেবো এই ফুটন্ত সোয়াবিনের মধ্যে। এই কর্নফ্লাওয়ারটি দিলে সোয়াবিনের এই রেসিপিটা একটু গাঢ় হবে, মানে একদম পাতলা হবে না, একটু মাখা মাখা টাইপের গাঢ় হবে, খেতেও কিন্তু খুব ভালো হবে। তাই এইটিকে একদম মিস করা চলবে না বন্ধুরা, এটিকে কিন্তু দিতেই হবে, তাই এটি একদম ভুলবে না। লাস্টে কর্নফ্লাওয়ারটি দিয়ে দেবে। এরপর আমি দিয়ে দেবো এই ভেজে রাখা সবজিগুলো একদম শেষ মুহূর্তে পেঁয়াজ, ক্যাপসিকাম আর কেটে রাখা টমেটো, এইগুলো দিয়ে ভালো করে এটি মিশিয়ে নেবো। দেখতেই পাচ্ছ তো এটা কেমন মানে মাখা মাখা হয়েছে। আর হ্যাঁ, ঝালটা তো আমি দিতে ভুলেই গেছিলাম, তাই স্বাদ মতো তোমরা ঝাল দিয়ে দেবে।
আর দিয়ে দেবে স্বাদ মতো মিষ্টি। তোমরা চিনিটাও তোমাদের স্বাদ মতো দেবে, কেননা সবাই তো মিষ্টিটা সমান খায় না তরকারিতে, তাই স্বাদ মতো এটা মিষ্টি দেবে। তো এই দেখো বন্ধুরা, আমাদের এই চিলি সোয়াবিনের রেসিপিটি একদম রেডি। বাড়িতে কোনো অতিথি এলে সে যদি চিকেন না খেয়ে থাকে তাহলে তাকে চিলি সোয়াবিন অনায়াসেই বানিয়ে দেওয়া যেতে পারে। তাই আমার এই রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে, আর ছেড়ে যাওয়ার আগে লাইক করতে ভুলো না কিন্তু। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, টাটা, সবাই খুব ভালো থেকো।